নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী আর আপনারা দেখছেন Sarbani's kitchen. বন্ধুরা, আমি আজকে বানাবো একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি chirer polao, যা আমাদেরকে আমার মা ছোটোবেলায় বানিয়ে দিত। আমি এখন আমার বাড়ির সকলকে, আমার মেয়েকে ব্রেকফাস্ট হিসেবে এই রেসিপিটা তৈরি করে দিই। এটি বাচ্চা বড় সকলের প্রিয় একটি রেসিপি। আমি কিভাবে রেসিপিটা বানাই তাহলে দেখুন। বন্ধুরা, আজকে আমি chirer polao করব, যার জন্য আমি চিড়ে নিয়েছি। এই রকম চিড়েটা নিয়েছি, চিড়েটা একটু লম্বা লম্বা আর শক্ত চিড়ে। এই চিড়েটা দিয়ে পোলাও খুব সুন্দর হয়। আর পাতলা চিড়েটা যদি ব্যবহার করো তাহলে পাতলা চিড়েটা কি হয়ে যায়, সব ঘেটে যায়। হ্যাঁ, chirer polao একটু ঝুরঝুরে হলেই ভালো লাগে, তাই আমি এই চিড়েটা নিয়েছি। এই চিড়েটাকে এবার আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। আমি কিছুটা সবজি নিয়েছি একটা আলু চৌকো চৌকো করে কেটে নিয়েছি, একটা গাজর নিয়েছি, বিনস নিয়েছি, ফুলকপি নিয়েছি আর অল্প একটুখানি ক্যাপসিকাম নিয়েছি। chirer polao করার জন্য আমি এখানে পেঁয়াজ, একটা ছোট্ট পেঁয়াজকে কুচি করে নিয়েছি, আর কাজু বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি, আর নিয়েছি একটু কাঁচা বাদাম। এই কাঁচা বাদামটা আমি একটু ভেজে দেব, আর ধনে পাতা, কাঁচা লঙ্কা। তাহলে আমি শুরু করি আজকের রেসিপিটা। দেখো, রান্নাটা করার জন্য আমি অল্প একটুখানি প্রথমে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি প্রথমেই আগে কাঁচা বাদামটাকে ভেজে নেব। দেখো, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বাদামগুলোকে দিয়ে দেব। দেখো, বাদামটা ভাজা হয়ে গেছে। আমি কি করি, বাদামের মধ্যে একটুখানি লাস্টে নুন দিয়ে দিই, যাতে বাদামটা একদম মুচমুচে থাকে। অল্প একটুখানি নুন দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নেব। এবার আমি বাদামটাকে নামিয়ে নেব। এবার আমি এই তেলটার মধ্যেই কাজুগুলোকে দিয়ে দেবো। গ্যাসের আঁচ আমি একদম কমিয়ে দিয়েছি, নালেই পুড়ে যাবে। কাজুগুলোও ভাজা হয়ে গেছে, এবার কাজুগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার আমি কিশমিশটাকে দিয়ে দেব। কিশমিশটা দিয়েও আমি একটুখানি ভেজে, দেখো কিশমিশটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না, কেন পুড়ে যাবে। কিশমিশটাকেও আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে আমি একটু ঘি দিয়ে দেবো।
1 টেবিল স্পুনের মতন আমি ঘি দিয়ে দিচ্ছি। দেখো, এবারে আমি একটা তেজপাতা, দুটো এলাচ, একটা লবঙ্গ আর দুটো দারচিনি আমি ফোড়ন দিলাম। আর দিয়ে দেবো একটু জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হবে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে একটু ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, ক্যাপসিকামটা দিয়ে দিলাম আর একটু কুচনো কাঁচা লঙ্কা দিলাম। অল্প একটুখানি নাড়াচাড়া করেই আমি কি করব, সবজিগুলোকে এবার আস্তে আস্তে দিয়ে দেবো। প্রথমে আলুটাকে দিচ্ছি। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার গাজর, বিন, ফুলকপি সব আনাজগুলোকেই আমি ঢেলে দেবো। দেখো, এবার আমি একদমই অল্প একটুখানি নুন দিয়ে দিচ্ছি যাতে আনাজগুলো সুসিদ্ধ হয়ে যায়। নুন দিলাম অল্প একটুখানি, দিয়ে আমি কি করবো, ঢেকে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটাকেও আমি একটু কমিয়ে দিলাম। দেখো, আমি মাঝে মাঝে ঢাকাটা খুলে একটুখানি করে নেড়ে দেবো। সবজিগুলো আরেকটু সেদ্ধ হবে। আবারও আমি চাপা দিয়ে দেবো। দেখো, আবারও আমি ঢাকা খুলছি। ঢাকা খুলে খুলে মাঝে মাঝে আমি নেড়ে দিয়েছি, কেন নাহলে পরে নিচে লেগে যাবে। আর দেখছিলাম যে সব সবজিগুলো ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে নাকি। 10 মিনিট এইভাবে চাপা দিয়ে আমি রান্না করে নিলাম। সবজিগুলো আমার সমস্ত সেদ্ধ হয়ে গেছে। আলু, গাজর, ফুলকপি সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি চিড়েটাকে দিয়ে দেবো। চিড়েটাকে দিয়ে দিলাম। সবজির সাথে আমি ভালো করে মিশিয়ে নেব।
দেখো, এবারে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। সবজির মধ্যে আমি অল্প একটুখানি নুন দিয়েছিলাম, সেই জন্য পরিমাণ মতন আমাকে নুনটা দিতে হবে। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। আর দেবো একটু গোলমরিচের গুঁড়ো, আর দেবো চিনি। আমি এই ছোটো চামচে 1.5 চামচ চিনি দিলাম। দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটাকেও আমি মাঝারি ফ্লেমে রেখে দিয়েছি। ভালো করে মিশিয়ে আমি 2 মিনিট এইভাবে আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখো, সবজিগুলোর সাথে আমি 2 মিনিট ভালো করে চিড়েটাকে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমি যে বাদাম, কিশমিশ, চীনা বাদাম এগুলোকে আমি সব দিয়ে দেবো। দিয়ে এগুলোকেও আমি ভালো করে চিড়ের সাথে মিশিয়ে নেব। দিয়ে আমি আরও 2 মিনিট একটু ঢাকা দিয়ে রান্নাটা করব। দেখো, চিড়েটা দিয়ে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করলাম এই কারণেই যাতে চিড়েটা সুসিদ্ধ হয়, যাতে চিড়েটা শক্ত না লাগে। কেন এই চিড়েটা একটু শক্ত টাইপের, সেই জন্য আমি ভালো করে রান্নাটাকে করলাম। এবারে আমি অল্প একটুখানি ঘি ছড়িয়ে দিলাম। আর দেবো একটু গরম মশলার গুঁড়ো, একদমই অল্প দেব। আর দেবো একটু ধনে পাতা। দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল আজকের রেসিপি chirer polao. বন্ধুরা, আমি সার্ভ করার জন্য রেডি করে নিয়েছি chirer polao. আমার তৈরি করা রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো। আর আমার কাছে এরকমই নিত্য নতুন রেসিপি শেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতন এখানে, thank you.